আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, খুলে আপনারা ডিপোজিট বা রেফার করে income করতে যাচ্ছেন। এই সাইটটি খুলে আপনারা রেফার করেও income করতে পারবেন, চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে যাবেন, যাওয়ার পর একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। সো লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথমত আপনারা ব্যবহারকারীর নাম, তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড সো দিয়ে নেবেন। আমি দিয়ে নিলাম আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আপনারা কিছু সংখ্যা দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, তারপর পরবর্তী ক্লিক করে দিবেন। সো দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে দিয়ে দিবেন। সো ব্যবহারকারীর নাম আর যে পাসওয়ার্ডটি দিলেন অবশ্যই এটি আপনাকে মনে রাখতে হবে। নেক্সট টাইম লগ ইন করতে লাগবে, ফোন নম্বরটি 0 বাদ দিয়ে দিতে হবে এবং এই নাম্বারে আপনার বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন। সো ইমেলের জায়গায় কিছু করতে হবে না, রেফার জায়গায় কিছু করতে হবে না। ঠিক মাগে ক্লিক করে দিয়ে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর নিচে এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, অ্যাড ভেরিফাই, এখানে ক্লিক করে দিবেন। আবার এখানে একটি আবার তারা কোড দিয়েছে, কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করে 8 মিনিটের ভিতরে একটি কোড দেবে। 8 মিনিট লাগে না, সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতরে আপনাকে একটি কোড দেওয়া হবে। কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করে খেলতে পারেন, চাইলে রেফার করে income করতে পারেন। এখানে সব ধরনের গেম রয়েছে, আপনারা চাইলে ডিপোজিট করে ট্রাই করতে পারেন। সো ধন্যবাদ, ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।